হ্যালো বন্ধুরা, কেমন আছো? এই দেখো আজকে চলে আসছি আমি মাছের মাথা নিয়ে রেসিপি। কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি সর্ষের তেলটা ঢালছি আর মাছের মাথা রান্না করব আজকে, তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, ফোন ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। মাছের মাথা, কাতলা মাছের মাথা আজকে আমি রান্না করব রেসিপিটা। এটা হলো দেখো মাছের মাথাটা তোমাদের সাথে আমি দেখিয়ে দিই। দেখো এটা হলো বড় মাছের মাথা, কাতলা মাছের মাথা। এবার মাছ তেলটা অলরেডি গরম হয়ে গেছে আর মাছের মাথাটা দেখো আমি দিয়ে দিচ্ছি। আস্তে করে দিতে হবে যাতে গায়ে তেলটা ছিটকে না আসে, আর একসাথে কিন্তু ভাজা যাবে না, ওই জন্য এক পিসে আমি প্রথমে দিয়ে নিলাম। এবার মাছটা দেখি এক পিঠে ভাজা হয়ে গেছে, আমি এইভাবে আরও এক পিঠ উল্টে দিচ্ছি। উল্টে দিলাম, গ্যাসটা জোর করেই রেখে দিয়েছি। আমার এবার মাছটা দেখো এক দু পিঠই ভাজা হয়ে গেছে, আমি এইভাবে তুলে নিচ্ছি মাছটা। মাছটা কিন্তু খুব বড়, মাথাটা দেখতে পাচ্ছ খুবই বড় সাইজের, মানে খুন্তিতেও ধরছে না। আমি এইভাবে আস্তে করে তুলে নিলাম। আর এরপরে আমি যে আরও এক পিস মাছ আছে আমি এইভাবেই ভেজে নেবো ওটা। তোমাদের দেখালাম যে মাছটা ভাজা হয়ে গেছে, মানে মাথাটা। আর এটা দেখো পেঁয়াজ কুচি করে রেখেছি, একটু মিহি করে কুচি করতে হবে। পেঁয়াজটা আমি কুচি করে রেখেছি, তেলটা তো গরম আছে তোমরা দেখতেই পাচ্ছ। আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি এতে। আর এতে হলো আমি মশলা রেডি করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই যে আমি কি মশলা দিয়েছি আর না দিয়েছি। দেখো মশলাটা হলো আমি মিক্সচারে করেছি, যেহেতু এটা হলো জিরে আছে, লঙ্কা আর আদা রসুন বাটা আছে, এটা মানে মিক্সচারে আমি করে নিয়েছি। যেহেতু লঙ্কা হাতে বাটলে হাত প্রচণ্ড ঝালা করবে, সেই জন্য আমি এটা মিক্সচারেই করি সব সময়। আর পেঁয়াজটা তো নাড়িয়ে নিচ্ছি, তোমরা দেখছো। এবার আমি চলে আসছি যেটা মশলাটা করে রেখেছিলাম, পেঁয়াজটা লাল হয়ে গেছে, মশলাটা আমি দিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর এটা হলো কাতলা মাছ কাটা, মানে এইভাবে হবে। আমি এবার মশলাটা খুব ভালো করে কষে নিচ্ছি। দেখো একটা কত সুন্দর কালার এসে গেল। আর এতে আমি দিয়ে দিচ্ছি দু পিস টমেটো কাটা। টমেটোটা দিলে কিন্তু তরকারিটা খুব ভালো লাগবে খেতে, তাই টমেটোটা দিয়ে নিলাম। আর দেওয়ার পরে আমি এতে নুন দিচ্ছি। তোমরা সবাই জানো যে আমি টমেটো দেওয়ার পরেই কিন্তু নুন দিই। নুনটা দিলে টমেটোটা সঙ্গে সঙ্গে গলেও যায়। নুনটা দিয়ে নিলাম।
আর একটু মানে সমান সমান নুন দরকার, নুনটা ভালো না হলে কিন্তু মাছের মাথা যেটা কষা করছি ভালো লাগবে না। এবার আমি এটা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও কিন্তু ঠিক টাইম মতোই দিতে হবে। আর দেওয়ার পরে আমি একটু সামান্য জল দেবো, জল না দিলে কিন্তু তলায় লেগে যাচ্ছে মশলাটা, এই জন্য একটুখানি সামান্য জল দিচ্ছি। দিয়ে এইভাবে নাড়াচ্ছি, এইভাবে নাড়িয়ে নিচ্ছি একটু। আমি যে জলটা দিয়ে কষছিলাম, তো এইভাবে জল দিয়ে কষছিলাম, আর এর মধ্যেই আমি মাথাটা মানে যে কাতলা মাছের মাথাটা ভেজে রেখেছিলাম ওইটা আমি আস্তে করে এমনি করে দিয়ে দিচ্ছি। এটা দিয়েই কষবো আমি। এইভাবে দিয়ে নিলাম। দেওয়ার পরে আমি এই তেলটা যেটা ভেজে তুলেছিলাম ওই তেলটাও আমি দিয়ে দিচ্ছি। আর মাছের মাথা মানে একটু তেলের ভাগ বেশি, তেল দিলে কিন্তু মাথাটা যত তেলের ওপরে আসবে তত খেতে ভালো লাগবে। এভাবে তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে করে মাথাটা নাড়িয়েও দিচ্ছি এইভাবে, মাথাটা যাতে ভেঙে না যায়। কাউকে যদি দিতে চাই যে আমি এক পিস করে দেবো, তা এক পিস করে দেওয়া যাবে। আবার নাড়াতে হলে আস্তে করে ধরেই নাড়াতে হবে, এটা ওইভাবে নাড়ালে হবে না, যাতে মাথাটা আগেই বলছি ভেঙে না যায়। সবারই তো ইচ্ছা আছে যে একটু গোটা মাথা খাবো, বড় মাছের মাথা, তাই এইভাবে আস্তে করে নাড়িয়ে দিতে হবে যাতে মাথাটা ভেঙে না যায়। এইভাবে নাড়িয়ে দিলাম মাছটা। এবার আমি আস্তে করে নাড়িয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। একটু হালকা করে এইভাবে নাড়িয়ে দিতে হবে। আর একদম মাছটা কিন্তু তেলের ওপরেই চলে এসেছে, এভাবে নাড়িয়ে নিলাম। আর এতে আমি দেখো পাশে ধনে পাতা ছোট ছোট করে কেটে রেখেছি, জলের মধ্যে দিয়ে রেখেছি, এটা আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিলাম ধনে পাতাটা ওপর থেকে। আর ধনে পাতাটা দিলে তরকারিটা খেতে ভালো লাগবে। আর বন্ধুরা কেমন লাগলো আমার মাছের মাথা কষা, কেমন লাগলো আমাকে কমেন্ট করবে, হ্যাঁ আমি উত্তর দিয়ে দেবো। আর ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার করবে। Okay bye.